দলের কানায় কানায় আজকে পূর্ণ হয়ে গেছে। এবং আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে ধৈর্য সহকারে আগামী দিনে আমাদের এই স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে এবং আমাদের মানুষের কাছে আমাদের এই জাতীয়তাবাদী শক্তিকে পৌঁছে দিতে হবে, যাতে আগামী দিনে এই বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী শক্তির নেতা এবং যে নির্বাচন হবে সেই নির্বাচন আমাদের নেতা বলেছেন কঠিন নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে এই জাতীয়তাবাদী শক্তিকে প্রমাণ দিয়ে এই নির্বাচনে আমাদেরকে জয়ী হতে হবে এবং ইনশাল্লাহ সেই নির্বাচনে যাতে আমাদের দেশ নায়ক তারেক রহমান আগামী দিনে এই বাংলাদেশে এই দেশের নেতৃত্বে আসে এবং একটি জনগণ যেটি চেয়েছিলেন একটি গণতান্ত্রিক সরকার, সেই সরকারের নেতৃত্ব দেবেন বাংলাদেশের অপর নাম তারেক রহমান। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের দেশ নায়ক তারেক রহমান আসবি ফিরে বাংলাদেশে বীরের বেশে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও এই ওলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।